Hello friend, good evening সবাইকে। গুড ইভিনিং জানিয়ে আমার ব্লগটাকে স্টার্ট করছি আজকে। তা আমিও হচ্ছে চলে এসেছি একটা পুজো বাড়িতে। আগেই বলবো না আমি কোথায় এসেছি, তোমরা আগে বলবে, তারপরে আজকে আমি বলবো। তা এর আগে এই বাড়িতে এসেছি, এর জন্য আমি আগেই বলবো না। আর তোমার হচ্ছে এইদিকে দেখো, এসেই দেখছি পুজোর একদম পুরো তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই দিকটাতে হচ্ছে আলু ছুলছে সবাই মিলে বসে, মানে গল্পও হচ্ছে আর এদিকে আলু ছোলাও হচ্ছে। গল্পটাই বেশি হচ্ছে, আলু ছোলাটাই কম হচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার ভাস্তি হচ্ছে তোমার আলপনা দিচ্ছে, আর ওকে জিজ্ঞেস করছিলাম কি রে কি ব্যাপার এতটুকু কেন আলপনা দিয়েছিস? ও বলছে দাঁড়াও আসছি আমি, পিসি আমি নিয়ে আসছি। তা ও নিতে গেছে, আবার এসে দেখছি আবার দিচ্ছে। আর এদিকে দেখো মানে গল্পই বেশি হচ্ছে, আলু তো একদমই কম ছোলা হয়েছে না গো, অনেকগুলোই হয়েছে। আর সবাই মিলে মানে আমিও বসে গেলাম আলু ছোলার জন্য, একটু বসে বসে আমিও গল্প করি আর মজাও করি, আর তার সাথে একটু ভিডিও করছি। আর এদিকে দেখো এই যে বড় দিদিকে তো আরেকদিন দেখিয়েছিলাম বড়দি। আর এই দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। আর এখন মানে সবাই ঠাকুর আনতে চলে গেছে, মা কালী মাকে আনতে চলে গেছে, আর এই এক্ষুনি নিয়ে চলে আসবে। আর এইদিকে দেখো চলেও এসেছে, বলতে বলতে চলেও এসেছে। আর বলো তো এটা কোন ঠাকুর, তোমরা বলতে পারো কি না পারো, আমিও সেটাই দেখতে চাই। আমি আগে বলবো না, তোমরা মুখটা দেখো তারপরে আমি বলবো এটা কোন ঠাকুর, ঠিক আছে? কালী ঠাকুর। কালী ঠাকুরের মধ্যেও অনেকগুলো ভাগ থাকে, সব মানে আছে না, রক্ষা কালী আছে, শ্যামা কালী আছে, তারপরে হচ্ছে শ্মশান কালী আছে, আরও অনেক কালী হয়, অনেক ধরনের কালী হয়। সেই তা তোমরা দেখে বলো এটা কোন কালী। আর এইদিকে দেখো চলে এসেছে, এখন হচ্ছে ঠাকুরকে বরণ করবে, আর বরণ করে নিবে, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, একটু ওয়েট করো, দেখাচ্ছি। আগে কালী মার মুখটা দেখিয়ে নিই। আর কালী মায়ের মুখটা এত সুন্দর লাগছিল না, আমার তো খুব ভালো লাগছিল, আর জানি তোমাদের কাছেও খুব ভালো লেগেছে। তা বলেই দিই, তোমরা হয়তো অনেকেই জানো না, এটা হচ্ছে শ্মশান কালী। আর জানো এই কালী মা হচ্ছে খুব জাগ্রত, ঠিক আছে? এটা আমার মায়ের মুখে শোনা, তা অনেক মানে কিছুতে প্রমাণও হয়েছে, এর জন্য বলছিলাম। যাই হোক দেখো তোমরা এখন হচ্ছে মানে ঠাকুরটাকে আগে ভালো করে দেখে নাও, তারপরে হচ্ছে বরণ করবে, সেই বরণটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার মামির না পুরো হাতে স্পিড আছে, দেখো দেখে বুঝতেই পারবে, মানে খুব সুন্দরভাবে বরণ করছে আর খুব তাড়াতাড়িভাবে করছে, আর যেটা আমরা করতে পারি না, খুব সুন্দরভাবে মানে পুরো বরণটা করে করে নিচ্ছে, আর আমরাও মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
সবাইকে এক এক করে দেখিয়ে নিচ্ছি, তার কারণ না দেখালে কি আর হবে, কে কে এসেছে নাহলে বুঝবে কিভাবে। এইদিকে দেখো, এদিকে ঠাকুর মাকে বরণও করছে, আর এইদিকে ওরা কাজও করছে, তা ওদেরকে তো একটু দেখাতে হবে, তাই না? এইদিকে দেখো ওরা পুরো মানে এদিকে হাসছে, আর এইদিকে লজ্জাও পাচ্ছে, আর কি করবে। আর এইদিকে দেখো কি সুন্দর করে ঠাকুরের মালাটা গাঁথা হয়েছে না, খুব সুন্দর করে ঠাকুরের মালাটা গাঁথা হয়েছে, আর মামি পরিয়েও দিচ্ছে সুন্দর করে। অনেকগুলো বানিয়েছে একদম হাতের, মানে কি বলবো, চুড়ির থেকে শুরু করে ফুল দিয়ে সবকিছু করেছে দেখো।
ওই চল ভর্তি করাবো স্কুলে, চল দাঁড়া স্কুলে ভর্তি করাবো, জ্ঞানা দেবে স্কুলে।
এবার তো বললে না জ্ঞানা দিদি, জ্ঞানা দিদি।
কিরে এদিকে আয়, শাড়ি পরে যদি ঘর থেকেই না বাড়াস তাহলে শাড়ি পরে লাভটা কি? হ্যাঁ
খালি ব্লগ নাম পড়বে।
জোর করে এদের দুজনকে দেখো কি সুন্দর সেজেছে আর কি সুন্দর ভালো লাগছে। ক্যামেরায় আসবে না তা কি হয়। এইদিকে দেখো কি সুন্দর লাগছিল দুজনকে দেখতে, খুব সুন্দর লাগছিল আর সুন্দর করে সেজেছে, বেশ ভালোই লাগছিল।
এখন পুজোতে বসে গেছে পুরোহিত মশাই। আর হচ্ছে অনেকটা রাত্রি হয়ে গেছে, যেহেতু আমি মেয়েকে নিয়ে আমি একাই এসেছিলাম, এখন যেতে হবে, নাহলে পরে আবার অসুবিধা হবে, রাস্তা পুরো ফাঁকা হয়ে যাবে, ওই জন্য আমাকে এখনই চলে যেতে হবে। আর এদিকে দেখো পুজোতে তাড়াতাড়ি বসেছে, আর তোমার সবাই বসে আছে, যারা যারা উপোস করেছে তারা সবাই বসে আছে মন্দিরের সামনে, পুজো হচ্ছে। আর এখন আমার যাওয়ার পালা। আর এইদিকে দেখো আমার বোনের সাথে মজা করছিলাম, এদিকে দেখো ও সত্যি সত্যি খেয়ে দেখাচ্ছে, দেখো কতটা হাসি পাচ্ছিল। পরের দিন চলে এসেছি মামার বাড়িতে। আর এখন হচ্ছে পুজোর মানে প্রসাদ খাওয়ার পালা চলছে। আগে ঠাকুরকে প্রণাম করে নিই, তারপরে প্রসাদ মুখে দেবো। আর আজকে মামা বাড়িতে এসেছি, সারাদিনটা এখানেই কাটাবো, বিকেলবেলা বাড়ি যাব।
তুমি তো আমার এটা হচ্ছে বুচন্দি,
আর খুব সব বোনরা দিদিরা এসেছে, তাদের সাথে খুব মজা করব, আনন্দ করব, করে দিনটা কাটাবো।
এটা আমার মা,
আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি।
এটা হচ্ছে বদ্দি,
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
এটা মেজদি, আর এটা একটা ভাইয়ের বউ, নাম হচ্ছে পায়েল।
আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পায়েলকে সবাই চেনো? এটা হচ্ছে বোনের জামাই, আর এটা হচ্ছে ভাইয়ের বউ, উল্টে গেছে, এটা বিয়াই মশাই, এটা হচ্ছে বোন, আর এটা হচ্ছে রায়ান,
সবাই কিছু মনে করো না, তার কারণ আমরা সবাই মিলে খুব আনন্দ করি, মজা করি আর এই ফাজলামোগুলো করি,
এটা হচ্ছে জালি অমিত শাহ।
অমিত শাহর বউ।
ঠিক আছে? আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা বাই, ভালো থেকো।
আর এটা হচ্ছে সৃজন দাদা, আর এটা হচ্ছে আমি।
তোর ঘন্টার রিল দরকার না।
আর এখানে দেখো এই যে সবাইকে।
তুমি কি?